এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনার কাজ করে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিলাম। যদি আপনারা কোনো কাজে করতে চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার কাজে সফলতা যেন হতে পারেন, আমি সেই ধরনের ভিডিও আপলোড করব। আজকের এই আমলটি শুধু পাঠ করতে হবে সূরা নাসের শেষ একটি আয়াত পাঠ করবেন, যাকে আপনি বশীভূত করবেন শুধু চার ছবি থাকলেই চলবে, আর কিছু লাগবে না। অন্যায়ভাবে কখনো করবেন না, তার কারণ কুফুরি, এর উপর কোনো আর আমল নেই। অনেকজনারা নিয়ে কাজ করেছেন কিন্তু কাজ ফল পাননি। আশা করি আমার এই ছোটো চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, একটিবার আজকেই কাজটি করে দেখুন। যদি এই ধরনের সহজ ভিডিওগুলো পেতে চান তাহলে সাথে থাকবেন। আমি পরবর্তীতে আরও সহজ ভিডিও নিয়ে কথা বলবো যাতে আপনারা উপকারে আসে।